প্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আমি এখন অবস্থান করছি কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের চৌড়হাস ফুলতলা নামক স্থানে। এখানে আজকে সকালের যে ঘটনাটি ঘটেছে, বালি ভর্তি যে ট্রলির চাপাই একজন ইব্রাহিম রহমান, 5 বছর বয়সী একজন শিক্ষার্থী নিহতর ঘটনা ঘটেছে। এই শিক্ষার্থী প্রতীতি বিদ্যালয়ের প্লে শ্রেণীর ছাত্র। সে সকালে তার বাড়ি থেকে দাদির সঙ্গে এসে স্কুলে আসার পথে এই যে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কটি রয়েছে, এই মহাসড়ক পার হতে গেলে পিছ থেকে বালি বোঝাই একটি ট্রলি দাদি এবং নাতিকে চাপা দেয়। ঘটনাস্থলে ইব্রাহিম ইসলাম ঘটনাস্থলেই মারা যান এবং দাদি গুরুতর আহত হন। দাদিকে উদ্ধার করে কুষ্টিয়া 250 শয্যা জেনারেল হাসপাতালে স্থানীয়রা উদ্ধার করে নিয়ে যান। এবং এই যে ঘটনাটি যে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের চৌড়হাস নামক স্থানের এখানে স্থানীয় জনতা ক্ষুব্ধ হয়ে যে বালি ভর্তি ট্রলি রয়েছে, এই ট্রলিতে আগুন ধরিয়ে দেয় এবং যে বালি বোঝাই ট্রলিটির যে ড্রাইভার ছাত্রকে চাপা দিয়ে ট্রলি রেখে পালিয়ে যায় এবং তার যে সহযোগী ছিল তার সহযোগী পালানোর সময় স্থানীয় তাকে ধরে পুলিশে সোপর্দ করে, এমনটি আমরা শুনেছি। আর যে ক্ষিপ্ত জনতা যে ট্রলিতে আগুন ধরিয়ে দেয়, দীর্ঘ সময় আগুন জ্বলে এবং কুষ্টিয়া ফায়ার সার্ভিসের কর্মীরা এসে ট্রলিকে আগুন নেভানো সহায়তা করেন। পরবর্তীতে আগুন নেভানো হলে কুষ্টিয়া পুলিশের একটি গাড়ি এসে তার এই ট্রলিকে নিয়ে তাদের নিয়ন্ত্রণ নিয়ে যায়। প্রিয় দর্শক, যেমনটি বলছিলাম যে প্রতিনিয়তই ঘটছে সড়ক দুর্ঘটনা, যাদের বৈধতা নেই যে সমস্ত যানের, সেই সমস্ত যানই চলছে কুষ্টিয়া যে মহাসড়কগুলো রয়েছে সেই মহাসড়কে। আসলে প্রশাসনের এই নজর দেওয়া উচিত। প্রতিনিয়ত যে ঘটনা, ড্রাম ট্রাক, বালি ভর্তি যে ড্রাম ট্রাক, মাঝে মাঝেই সড়ক দুর্ঘটনার বিষয়টি আমরা শুনি ড্রাম ট্রাকে। আজকে বালি ভর্তি অবৈধ ট্রলির চাপায় মৃত্যুবরণ করলেন ইব্রাহিম ইসলাম নামে এক শিশু শিক্ষার্থী। শিশু শিক্ষার্থীর বাড়ি কুষ্টিয়া সদর উপজেলার বটতল গ্রামের। তিনি বটতল গ্রামের আহসান হাবিবের ছেলে। আজকে সকাল 7টার দিকে তিনি দাদির সঙ্গে করে নিয়েই তিনি আসছিলেন কুষ্টিয়া প্রতীতি বিদ্যালয়ে। আসার পথেই এই ঘটনাটা ঘটেছে। প্রিয় দর্শক, সাথেই থাকুন, যারা স্থানীয় রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করি এবং যিনি এখানকার প্রতীতি বিদ্যালয়ের এক শিক্ষিকা রয়েছেন তার সাথে। আচ্ছা, কি ঘটনা ঘটেছে একটু আমাদেরকে জানাবেন।
সকালে ওই বাচ্চাটা পার হচ্ছিল, তখন মেবি 8টা বাজতে হয়তো 5-6 মিনিট বাকি এই টাইম, কারণ আমি তার আগ মুহূর্তে আমি ঘড়ির দিকে তাকালাম, আমি স্কুলে আসলাম তো ঘড়ির দিকে তাকালাম, তো 8টা বাজতে হয়তো 5-7 মিনিট বাকি, এরকম টাইম হতে পারে। ওরা রাস্তার ওই পারে নামছে, নামে ওরা বটতল থেকে আসছে, তো ওই যে ইউটার্নের যেই বিটগুলো আছে, মানে ওর ওপর থেকে এসে পা বাড়াইছে নিচে নামার জন্য, আর ওই টাইমে ওই যে বালির গাড়িটা খুব দ্রুতভাবে আসছে, এসে ধাক্কা দিয়েছে। বাচ্চাটা খুবই দেখে আমার তখন খুবই খারাপ লাগছে, একদম বিভৎস অবস্থা হয়ে গেছে, কান দিয়ে রক্ত বেরোচ্ছিল, পুরা মুখ টুক একেবারে। আমার প্লের বাচ্চা, আমি নিজেও ক্লাস নেই ওখানে। আর দাদিটা ধরে নিয়ে এসে ওখানে বসালো, আর পরে আমি হেল্প করলাম, পরে আমাদের টিচার স্টাফ দিয়ে তারা হলো সাথে সাথে হসপিটালে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওখান থেকে বাচ্চাটাকে মৃত ঘোষণা করছে। দাদিটা আছেন, আল্লাহর রহমতে এখন উনি আছেন। বাচ্চার নাম ইব্রাহিম।
কোন ক্লাস বলছিলেন?
প্লে শ্রেণীতে পড়ে।
প্লেতে।
জি।
ওদের ক্লাস।
আর কত ঝরলে প্রাণ, বন্ধ হবে অবৈধ যান। M S Samad Mridha, Kushtia.